নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৩০শে আষাঢ় ১৫ই জুলাই মঙ্গলবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ১৫ই জুলাই ৩০শে আষাঢ় মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ শুভ নাগ পঞ্চমী, আর আজকে চন্দ্র অবস্থান করছে কুম্ভ রাশিতে। আর আজকের দিনে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং শুক্রদেব শুক্রাচার্য, আর মিথুনে অবস্থান করছে বৃশ্চিকে, কর্কটে অবস্থান করছে বুধ, আর বৃশ্চিকে অবস্থান করছে মঙ্গল আর কেতু। চন্দ্র আজকে অবস্থান করছে যথাক্রমে কুম্ভ রাশিতে রাহুর সঙ্গে। সকাল ৭:২৩ পর্যন্ত চন্দ্র থাকবে শতভিষা নক্ষত্রে, তারপর চন্দ্র প্রবেশ করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আর আজকের দিনে শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশি জীবনে একাধিক ক্ষেত্র থেকে আয়ের সুযোগ অবশ্যই আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীদের সঙ্গে কোনো ব্যাপারে কিছুটা মতপার্থক্য ঘটে যেতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করছি। এছাড়াও আরও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি, আপনার নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার আজকের দিনে আপনার যেদিক দিয়ে চাপ থাকবে তা হচ্ছে আপনার শত্রু, আপনার শত্রুরা আপনার সঙ্গে সৎভাব বৃদ্ধি করবে, আজকের দিনে আপনার জীবনে বিরাট একটা পরীক্ষামূলক দিন। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বলবো, তারা যেন বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের স্মরণে যায়, এতে তাদের জীবনে অনেকটাই মঙ্গল হবে। এছাড়াও আপনি আপনার জীবনে আপনি বিশেষভাবে কোনো অ্যাম্বিশাস থাকলে আজকের দিনে তা সেরে নিতেই পারেন। আজকের দিনটা আপনার পক্ষে যথেষ্ট অনুকূলই থাকবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা অনেকটাই কমবে। এছাড়াও যেদিক দিয়ে আপনাকে চাপে রাখবে তা হচ্ছে আপনার কর্মজীবনের সাফল্যই সাফল্য। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আসবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে প্রচণ্ড শত্রুরা আপনাকে নানাভাবে বশে করতে চাইছে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বললাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে লটারি জেতার স্বপ্ন আছে, লটারি জেতার শুভ সংখ্যা 17528, 17528, 17528। এই কথা ধরে চলুন, আপনি নিশ্চিত কিছু না কিছু অর্থ পেলেও পেতে পারেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকে এই ভিডিওয়ে আমি সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কেমন যাবে তা জানালাম। তাদের আজকের দিনে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে শত্রুরা তাদের জীবনকে ছন্নছাড়া করতে চাইছে। এছাড়াও আরও একটা দিক দিয়ে অবশ্যই কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবে সিংহ রাশি, সেটি হচ্ছে আপনার ব্যবসা ক্ষেত্রে নতুন ধরনের কর্মপ্রতিভার বিকাশ আপনি লক্ষ্য করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক জীবনের চাপ, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আপনার কর্মজীবনকে আরও উন্নতির দিকে নিয়ে যাবে সিংহ রাশি। তবে শরীর স্বাস্থ্যের ব্যাপারে খুব সতর্ক থাকবেন। যদি আপনার কোনো পার্টনার থাকে, তার শরীর স্বাস্থ্যের বিষয়ে যথেষ্ট সজাগ থাকবেন আপনি যদি বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজকে অর্থাৎ আজ 30শে আষাঢ়, আজ 15ই জুলাই, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে আপনি কিছু খবর অবশ্যই করবেন। এইটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।